বাংলাদেশে আটষট্টি হাজার নারীকে ভারতের যৌনপল্লীতে বিক্রি করা হয়েছে, এরকম কোনো একটা খবর এসেছে। এ বিষয়ে সমাজে আমাদের দায়িত্ব কি হবে, সমাজ সচেতনের জন্য আমাদেরকে কিছু বলবেন। প্রিয় ভাইয়েরা, আমরা ছোটবেলার থেকে যখনই কেউ হারায় যেত, কিডন্যাপ হয়ে যেত, আমরা ছোটবেলায় বলতাম না ছেলে ধরা, শুনছেন না আপনারা? একটা আতঙ্ক ছিল আমাদের মধ্যে, মানুষ হারায় যেত, আতঙ্ক ছিল আমাদের মধ্যে। আজকে এইগুলা রিপোর্ট হান্ড্রেড পারসেন্ট হয়তো সংখ্যার দিক দিয়ে প্রুফ না হলেও এইগুলো আজকে বাংলাদেশে বাস্তবতা। ইন্ডিয়ার বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন জায়গা, বিভিন্ন যৌনপল্লীতে এই মানুষগুলাকে ধরে ধরে বিক্রি করে দেওয়া হয়। সেখানে তাদের এক কঠিন মর্মদন্ত তাদের জীবনযাপন করা হয়। এই জন্য বলবো যে আমাদের যারা পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, এইগুলাতে আমাদের সচেতন হতে হবে। আমি অনেক কথা বলি মাঝে মাঝে, যেইগুলো কথা হয়তো আমাদের প্রশাসনরা অনেক সময় গায়ে নিয়ে নিতে পারেন। আমি মাঝে মাঝে বলি, উত্তরবঙ্গে যেগুলো ট্রেন আছে ভাই, ওই ট্রেনগুলি ওই হিলি বর্ডার থেকে শুরু করে খুলনা পর্যন্ত যায়। হিলির থেকে পার হওয়ার পরে জয়পুরহাটে এসে বিডিআর বিজিবি চেক করে, সান্তাহারে আসার পরে বাহিনীর লোক চেক করে, অমুক জায়গায় পরে রেলওয়ে পুলিশ চেক করে, তমুক জায়গায় এসবির লোক চেক করে, খুলনা পর্যন্ত চেক হয় আর মাল বের হয়। আমার জিজ্ঞাসা ভাই, যে এই মালগুলাকে ট্রেনের ভিতর উৎপাদন হয়, ট্রেনের ভিতর উৎপাদন হয়, এগুলো মানে বর্ডার দিয়ে আসে স্মাগলিং হয়ে। তা আপনি যদি বর্ডারটা ঠিক করে দেন তাহলেই তো আপনার আর বাইরে ট্রেনের মধ্যে এত চেক করা লাগে না। বর্ডার ঠিক করবে না, কিন্তু ট্রেনের মধ্যে ঘন্টায় ঘন্টায় চেক করবে। বাস্তবতা হচ্ছে এরকম। আমাদের বর্ডার, আমাদের এইগুলো যদি সিকিউর হতো, এরা যদি আমানতদারিতার সাথে থাকতো, তাহলে এই মানুষগুলো পাচার হয় কেমন করে? আমাদের বাহিনীর কোনো অভাব আছে নাকি? আমাদের আনসার, গ্রাম পুলিশ থেকে শুরু করে বিজিবি, সেনাবাহিনী, আমাদের জন্য বিমান বাহিনী, নৌবাহিনী, আমাদের বর্ডার গার্ড, কোস্ট গার্ড, আমাদের বাহিনীর অভাব নাই। তাহলে যখন বাংলাদেশ থেকে এরকম কেউ বাহিরে যাবে আর ধরা পড়বে, সবার আগে দায়বদ্ধতা আসবে। এইগুলা বাহিনীর যারা দেখার দায়িত্ব ছিল, তোমার চোখ ফাঁকি দিয়ে কেমনে গেল, তোমাকে আগে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, ঠিক কিনা? তাদের কাছে যদি ঠিকঠাক মতো পাঁচটা জবাবদিহিতা ঠিক করা যায়, আতঙ্কে তারা তখন ঠিক করে ফেলবে। আর যারা এগুলা করে, আমাদেরকে সচেতন হতে হবে। আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের নারী, তাদের ইজ্জতের অনেক দাম, এগুলো আমাদেরকে সতর্ক হতে হবে। আমাদেরকে সমাজ সচেতন হিসাবে এটার পক্ষে কাজ করতে হবে। এখানে দল মত কেউ নাই। আমার দেশের মানুষ, আমাদের মা বোনেরা, তাদের ইজ্জতহানি যদি হয়, আল্লাহ এখান থেকে তাদেরকে রক্ষা করুন। এই বিবেচনায় আমাদেরকে উত্তম পদক্ষেপ নিয়ে এইগুলা দুষ্কৃতি এবং এই কার্যক্রম থেকে আমাদের দেশকে যেন হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, আমি ব্যবসা করে অনেক টাকা ঋণ, এখন ঋণ শোধ করার কোনো উপায় পাচ্ছি না। এখন আমার প্রশ্ন হচ্ছে, কিডনি বেচে ঋণ শোধ করা যাবে কিনা, মেহেরবানি করে জানাবেন। মোবাইল নাম্বার সহ দিচ্ছেন উনি। প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে আমরা যে ঋণ করি, এই ঋণগুলি আমরা কেন করি? আমি অনেক জায়গায় বলি, ঋণের দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, যেটা উভয় সিজদার মধ্যেও আমরা অনেক সময় বলি ওগালাবাতিদ দাইন, আল্লাহ আমাকে ঋণের বোঝা থেকে হেফাজত করো। কিন্তু ওই ঋণের বোঝার থেকে আল্লাহ কেমনে হেফাজত করবে যেইটা আপনি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে নিছেন? আপনি তো ঋণ নিছেন সুদে, আপনি ঋণ নিছেন সুদে, আপনি ঋণ নিছেন, অল্প একটু ভালো ছিলেন মানে না, দুই দোকান হলে আরো লাভ হবে, মার্কেট কিনে ফেললে আরো হবে, জমি সহ কিনে ফেললে আরো হবে। আপনি তো আপনার দুনিয়াবি চোখ বড় হয়ে আপনি ঋণ বাড়াইছেন, আপনার পেটের ক্ষুধার জন্য ঋণ বাড়ান নাই। তো যেই ক্ষুধা আপনার পেটের না চোখের, যেই ক্ষুধা শয়তানের ওয়াসওয়াসায় আল্লাহদ্রোহী সুদের, ওই ঋণ আপনি কেমন করে আল্লাহর কাছে খালি দোয়া করলে আপনার মওকুফ হয়? আল্লাহ সবই মওকুফ করতে পারেন, কিন্তু একটু বিবেচনা করেন, আল্লাহদ্রোহী আমরা। দ্বিতীয় কথা হচ্ছে প্রিয় ভাইয়েরা, নিজের শরীরের কোনো অর্গান, এটার মালিক আমরা নয়। মানব শরীরের কোনো কিছু বিক্রি করা না জায়েজ এবং হারাম। এমনকি আপনি রক্তও বিক্রি করতে পারবেন না, রক্ত ডোনেশন করা যায়, দান করা যায়। এই হিসাবে কিডনি কেনা বেচা হারাম, নিষিদ্ধ। আপনি কখনো এটা কল্পনার মধ্যেও আনতে পারবেন না যে আপনি আপনার কিডনি বিক্রি করে এই কাজ করবেন, তাহলে আপনি ডবল অপরাধী হবেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি আপনি সুবিবেচনা করে কিভাবে ঋণ কমানো যায়, কোনো পার্ট প্রয়োজনে বিক্রি করে দেন, যে কেবল আপনার সংসার চলে, পরিবার চলে, এইটুকুর মধ্যে ব্যবসা ফোকাস করেন, ডান বাম এত বিস্তৃত করেন না, আর আল্লাহর কাছে বারবার দোয়া করেন, আল্লাহ আপনাকে উদ্ধার করার ব্যবস্থা করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। কিন্তু কিডনি, শরীরের চোখ অথবা কোনো অর্গান, এগুলো বিক্রি করা সম্পূর্ণ হারাম, এটা বিক্রি করা যাবে না। এমনকি মহিলারা অনেক সময় বিভিন্ন পণ্যের বিনিময়ে তার চুল অনেক বড় হয়ে গেছে, মাথার চুলের সামনে কেটে রাখে, ওই চুলের বিনিময়ে হাঁড়ি পাতিল উমুক তুমুক কিনে, এটা হারাম, কখনো আপনি এটা বিক্রি করতে পারবেন, এটা ফেলে দিবেন, পুড়াই দিবেন, পুঁতে দিবেন, কিন্তু চুল পর্যন্ত বিক্রি করা যাবে না। আশা করি আপনার উত্তর পেয়েছেন।